হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তো বন্ধুরা, আমি আবার চলে এলাম পশ্চিমবঙ্গ ছেড়ে। এটা হচ্ছে মহারাষ্ট্র পুনে। এখানটায় আমি কোম্পানিতে কাজ করতে এসেছি। আজকে ইন্টারভিউর জন্য গিয়েছিলাম কোম্পানিতে। যাও, ওই দেখো কত কোম্পানি, ওই যে কোম্পানির বাস যাচ্ছে, ওই যে কোম্পানি, চারদিকে অনেক। যারা যারা মনে করছো এখানটায় পশ্চিমবঙ্গে কাজ হচ্ছে না, তারা পুনে আসতে পারো। এদিকে স্যালারি ভালোই মোটামুটি। আরও কোম্পানি দেখাচ্ছি তোমাদের। একটা কোম্পানি তৈরি হচ্ছে। আরে ইয়ার দেখো দেখো এদিকে কত, ওই যে আরেকটা কোম্পানি তৈরি হচ্ছে, ওইদিকে অনেক কোম্পানি আছে আরও। এখান থেকে দেখাই, দেখো কত কোম্পানি এদিকে, চারিদিকে শুধু হাজার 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 কোম্পানি। এখানকার যদি 1%ও আমাদের পশ্চিমবঙ্গে থাকতো তাহলে আর বেকারত্ব থাকতো না। এই দেখো কত কোম্পানি। এই জায়গাটা দেখো, এই রাস্তাটা, বাহ কত সুন্দর লাগে। এর আগেও আমি এখানে কাজ করতে এসেছিলাম, ওইদিকে একটা ট্রেন্ড কোম্পানিতে, আবার ওখানেই যাব ভাবছি। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা যারা আসতে চাও পুনেতে, তারা আসতে পারো। এই জায়গাটার অ্যাড্রেস আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে পুনে চাকান। চাকানে আসতে হবে, এখানটা অনেক কোম্পানি পাবে তোমরা। এই যে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও। আর একটু এগিয়ে এলাম, তো এদিকে আরও কত কোম্পানি, ওই দেখো এগুলো সব চারদিকে কোম্পানি। আর ওই যে পাহাড়, ওই পাহাড়টার নিচে রুম নিয়েছি। জায়গাটা খুব সুন্দর। আর কিছুদিন পর আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসবো। তো যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইবার করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর সাথে থাকো, একটু সাপোর্ট করো। ব্যাস, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ওই যে।